আর বাগনানের যে পুজো, কৃষ্ণ পুজো, মনে হচ্ছে না এটা কোনো কৃষ্ণ পুজো, মনে হচ্ছে দুর্গা পূজা শুরু এখান থেকেই হয়ে গেছে।
ও রাধে, ও রাধে, ও রাধে,
welcome to Howrah জেলার সবচেয়ে বড় কৃষ্ণ পুজো।
ও রাধে।
বাট ওই দিন আমি তোমাদেরকে ভগবানের দর্শনও করাতে পারিনি। এছাড়া লাস্ট দিন কি কি বক্স আসবে আর আজকে কি কি বক্স বাজবে সেগুলো তোমাদের আজকে বলবো।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, জলানিতে যমুনাতে একলা যে।
এছাড়া আজকে আমি তোমাদেরকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দর্শনও করাবো।
तेरे होठ मधुर है मुख।
এছাড়াও আজকে নরনারায়ণ সেবা হতে চলেছে, কি কি আইটেম থাকবে সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। এছাড়া তোমরা লাস্ট দিনে যারা আসতে চাও সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকের ভিডিওতে বলবো।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
তো ভাই ফাইনালি এসে গেছি মহাকালকে, মানে পার্কিং করে রেখে দিয়েছি, কারণ মহাকালের ভিডিও আজকে দেখাতে পারিনি, একটু সন্ধ্যা হয়ে গেছে তার জন্য। আর মেলার মধ্যে কি কি থাকছে দোকান সেগুলো বলবো। এইদিকে কিন্তু আছে যে সমস্ত ফাস্ট ফুডের দোকান, তো সেই ফাস্ট ফুডের দোকান আছে। এছাড়া এখানে বাচ্চাদের টেডি বিয়ার থেকে শুরু করে নানা রকম জিনিস আছে। আর সঙ্গে এখানে কিন্তু খোকা বাবুর কিন্তু চিকেন স্যান্ডউইচ দেখতেছো। এই চিকেন স্যান্ডউইচের সঙ্গে সঙ্গে এখানে কাকার কিন্তু ফুলের কিছু ঝাড়, মানে যে ফুল যে দানি, ফুলদানির দোকান আছে ভাই। আর পাপড়ি চাটের দোকান, পাপড়ি চাটের দোকানের সঙ্গে পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপও কিন্তু আছে, কারণ পাঁশকুড়া চপটা এতটাই বেশি বিখ্যাত হয় এই পাঁশকুড়া চপ। এই পাঁশকুড়া চপের সঙ্গে এই দিকে দেখতে পাচ্ছ আমরা যে বাদাম বা মিষ্টি যে সুইটস দোকান, তো সেই সুইটস দোকানও এখানে কিছু দেখতে পাচ্ছ। তো অবশ্য তোমরা আসলে যখন, আর এই মেলা কিন্তু আছে 1 তারিখ, হ্যাঁ 1 তারিখ পর্যন্ত, খুব এখনই ভিড় হয়ে গেছে। আর এখন কিন্তু ভাই দেখতে পাচ্ছি সময় প্রায় 6টা বাজে। এখানে কিন্তু দিদিদের মানে মানে বৌদিমণিদের কিছু হরেক মালের জিনিসপত্র দেখতে পাচ্ছি। আর তার সঙ্গে চশমা, এখানে কিন্তু চশমার কাউন্টার আছে। বাট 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 এখানে কিন্তু হরেক মালের যে কাউন্টার, আমাদের মেদিনীপুরে কিন্তু হরেক মালের যে কাউন্টার থেকে, ও ভাই আছে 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 হরেক মাল কাউন্টার। এখানে 20 টাকা থেকে শুরু করে 15 টাকা, 15 টাকা, 15 টাকা হরেক মাল ভাই 15 টাকা। বাচ্চাদের কিন্তু এখানে দেখতে কত করে।
30 টাকা। নিয়ম 10 পাক ফাঁকা আছে, বেশিক্ষণ ঘোরাবো।
আর তার সঙ্গে কিন্তু এই দিকটায় যে দোকান, সেই সেই দোকান তো অনেকগুলো দেখতে পাচ্ছি এখানে। আর মেলা ভিডিও কিন্তু অনেক দিন পর এইভাবে করছি। মেলা ভিডিও প্রায় আমার বন্ধ থাকে মেলা ভিডিও, বাট মেলা ভিডিও শুরু করে দিয়েছি অলরেডি। আর পপকর্ন, সেই ভুট্টা পপকর্নের দোকান দেখতেছি। আর দোকান কিন্তু হ্যাঁ কম ছোট জায়গার মধ্যে কিন্তু মোটামুটি করেছে, ভালোই, খারাপ না। এছাড়া কিন্তু আমার কিউট সুন্দর ম্যাডামদের জন্য কানের দুল থেকে শুরু করে ইমিটেশনের যে সমস্ত মানে জুয়েলারি হয় সেই জুয়েলারি থেকে শুরু করে এক কথায় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে দেখে মনটা জাস্ট ভরে গেল। আর তার সঙ্গে কিন্তু এখানে অনেক দর্শনার্থীও আসছে। দেখো ভেতরটা মানে বাড়িটাতে কতটা বেশি ভিড় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আসছো কোথা থেকে সবাই?
আমরা ভবানীপুর থেকে।
ভগবান দর্শন তো করলাম। আর এখানে কিন্তু অনেক ম্যাডাম মানে সেলফি তুলছে সবাই। বাড়ি কোথায় সকলের?
আমার বাড়ি দেউলটি।
দেউলটি। তোমার কি হাসছে ভাই দেখো, হাতের Bagnan সবাই বাড়ি, ঘোড়াঘাটায় বাড়ি, দেউলটিতে।
বাংলা। আমার দেউলটি।
তো হাতের মধ্যে কিন্তু অনেক স্টার স্টার ট্যাটু ট্যাটু কিছু করে আসছে, ঠিক আছে, তো দেখতে কিন্তু ভালো লাগে দেখে কিছু ম্যাডামরা হাসা মানে এখানে কিন্তু হ্যাঁ ভাই এটাই তোমাদের বাগনানেও যে আমি এতটা ভালোবাসা পাবো সেটা আমি মানে আশা করিনি। তো আস্তে আস্তে কিন্তু বাগনানের মানুষও কিন্তু ভালোবাসা দিচ্ছে আমাকে, এটাই অনেকটা বড় মানে জাস্ট লাগে, বুঝতে পারছো তোমার কি বলতে চাচ্ছি আমি অ্যাকচুয়ালি। কেমন আছো? কেমন?
ভালো ভালো।
তো এই ম্যাডাম কিন্তু আমাকে দেখে জাস্ট চিনতে পেরে গেছে। আর ভিডিওগুলো হয় কেমন আমার?
ভালো,
ভালো হয়,
খুব ভালো লাগে দেখতে।
আর তার সঙ্গে তো এখানে বক্সের যে set up, thank you. আর বক্সের যে সেট আপ, তো বক্স সেট আপ কিন্তু এখানে বাইক মনে নিশ্চয়ই আছে তোমাদের বক্স, আমার মানে ক্যামেরা খারাপ হয়ে গেছিলো। আর বক্স আছে এখানে, আছে পার্বতী আছে, পার্বতীর সঙ্গে এদিকে আর কে মিউজিক আছে। এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু বক্স লাভার বেশ দেখতে পাচ্ছি আমরা সব। লাস্ট দিন কি আছে তাহলে এখানে?
Barman music.
Last দিন বর্মন টোটাল তিনটে সেট লাস্ট দিন চলছে, তাই তো? তো বক্স কিন্তু লাভার এখানে কিন্তু অনেক দেখতে পাচ্ছি এখানে অলরেডি আমরা। ভাই নরনারায়ণ সেবার জন্য জাস্ট লাইন আর ভিড় দেখো কতটা বেশি এখানে। আর হ্যাঁ কী কী আইটেম তোমাকে যেমন বলেছিলাম দেখাবো। এইদিকে দেখো জাস্ট দাদারা কিন্তু অনেকক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছে। আর এদিকে যে ম্যাডামরা, সেই ম্যাডামের জাস্ট বুঝতে পারছো কতটা ভিড়, কতটা লাইন। ম্যাডাম আসছো কোথা থেকে সবাই?
আমরা এই সামনে
এই সামনে থেকে আসছে। আর দাদা কাকু আসা আছে কোথা থেকে?
আমরা আসছি নুনটিয়া থেকে।
আর দেখো তার সঙ্গে এই দিকে জাস্ট লাইন দেখতে পাচ্ছ কতটা বেশি লাইন। আর এইদিকে কি কি আইটেম আছে সেগুলো তোমাদেরকে অবশ্যই তো বলবোই বলবো। আর দেখতে পাচ্ছ এখানে এই বৌদিমণি কিন্তু দাঁড়িয়েছে অনেকক্ষণ। ফার্স্ট একদম ফার্স্টে কিন্তু ঠাকুমা পুরো রেডি আছে, একদম জাস্ট গেটটা খোলা হবে আর পুরো একদম বসে পড়বে একদম চেয়ার টেবিলের মধ্যে।
দাঁড়াও দাঁড়াও, খাওয়ার আইটেম কি কি আছে বলছি, তার আগে যারা অনেক দূর থেকে আসতে চাও তাদেরকে পারফেক্ট ঠিকানা অ্যাড্রেস বলেই দিই। প্রথমে যারা ট্রেনে আসতে চাও চলে আসবে বাগনান স্টেশন। স্টেশন থেকে নেমে মাত্র পায়ে হেঁটে 7 থেকে 10 মিনিট, যে কোনো মানুষকে বলবে লাইব্রেরি মোড় বা বাগনান আশ্রম যাব বলে দেবে, বা টোটো করতে পারো ওখান থেকেই কিন্তু। আর হ্যাঁ, ওখানে কিন্তু বাস স্টপেজও আছে বাগনান। আর যারা বাসে আসতে চাও প্রথমে চলে আসবে বাগনান লাইব্রেরি মোড়, ওখান থেকে নেমে পায়ে হেঁটে মাত্র 1 মিনিট। তাছাড়া কমেন্ট বক্সে ও ডিসক্রিপশন বক্সে ম্যাপের লিঙ্কও দিয়ে দেবো কিভাবে তোমরা আসবে এই বাগনান। হ্যাঁ, 1 তারিখ কিন্তু লাস্ট ডেট, 1 তারিখেই এখানে মেন যে শোভাযাত্রা হয় তো সেই শোভাযাত্রা 1 তারিখেই হবে।
একদম ভাই চেয়ার টেবিল পুরোপুরি পাতা মানে লাগানো হয়ে গেছে একদম। তো একদম ঢুকে পড়েছি যেখানে ভাই রন্ধনশালা। হ্যাঁ ভাই, যেখানে আজকে আইটেমগুলো রান্না হচ্ছে। কি কি আছে কাকা আজকে?
এটা রাইস আছে, রাইস, রাইস
হ্যাঁ রাইস টোটাল এখানে কিন্তু রাইস দেখছি অনেক রাইস আছে। টোটাল কত লোকের আইটেম আছে আজকে?
4.5 থেকে 5-এর ওপরে চলবে।
ওপরে কিন্তু দেখতে পেলাম আলুর দম, আর এখানেও আলুর দম আর রাইস আছে পুরো একদম ফুল।
প্রথমে আমাদের রাইস থাকছে, তারপরে আপনার থাকছে আলুর দম, তারপরে থাকছে আমাদের চাটনি, ব্যাস পর্যন্ত শেষ করে দেওয়া।
আমার ভিডিও অলরেডি বড় স্ক্রিনে দেখানো হচ্ছে, এটাই আমার কাছে অনেক। ক্যামেরাটা দেখো, ব্যাক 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 ক্যামেরাটা।
মাননীয় অঞ্জন জানাকে বরণ করে নিচ্ছে
এটা আমি কখনো ভাবতে পারিনি এই বাগনান আশ্রম কৃষ্ণ পুজো কমিটির দাদা ভাইরা আমার জন্য একটা সারপ্রাইজ রাখবে। অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য।
মাননীয় অঞ্জন জানা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন।
বাগনান থেকে এতটা যে আমি ভালোবাসা পাবো এটা আমি কখনো আশা করিনি। আর বাগনানের যে পুজো, কৃষ্ণ পুজো, মনে হচ্ছে না এটা কোনো কৃষ্ণ পুজো, মনে হচ্ছে দুর্গা পূজা শুরু এখান থেকেই হয়ে গেছে। 2024 সাল এই বাগনান হাওড়া জেলার সবচেয়ে বড় যে কৃষ্ণ পুজো, আজ থেকেই সেই কৃষ্ণ পুজো দুর্গা পুজোর মানে রূপ দেখতে পাচ্ছি আমি এখন থেকে। মানুষের যে এত ভিড় আর এত ভালোবাসা, এটাই আমার কাছে অনেকটা বড়। জয় জয় কৃষ্ণ।
আজি প্রেমানন্দে বাহু।
आप मेहनत करो, आप जो आपका काम है वो करो, सिंसियरली करो, उसके बाद जो रिजल्ट आएगा वो आएगा, उसमें कोई गम नहीं भाई।